চারিদিকে সবাই কাশফুলে চলে গেছে, অথচ আমি এখনো গেলাম না। আমাকে কি এই সমাজ মেনে নিবে? এত কিছু চিন্তা করতে করতে আমিও চলে গেলাম কাশফুলে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? ট্রেন্ড ফলো করার জন্য আমি আজকে চলে গেলাম কাশফুল দেখতে। ও সরি, শুধু কাশফুল দেখতে না, কিছু ভিডিও আর পিকচার তুলতে। দেখো রাস্তাটা কত সুন্দর, তাই না? এর আগে আমি এই রাস্তা দিয়ে কখনো যাই নাই, কিন্তু রাস্তা সত্যি অনেক সুন্দর। শুধু এইখানে না, আরেকটু সামনে এগোলে রাস্তা আরো সুন্দর পাবা। তোমরা জাস্ট ওয়েট করে ভিডিওটা দেখো। জায়গাটা সুন্দর হলে কি হবে, রাস্তাটা একটু ভাঙাচোরা ছিল। এই রাস্তায় যদি তুমি রিক্সা করে যাও তাহলে আমি শিওর বাসায় গিয়ে তোমাকে ব্যথার ওষুধ খেতে হবে। আমরা রিক্সা করে যাচ্ছিলাম তাই একটু সমস্যা হচ্ছিল। তোমরা গেলে অবশ্য সমস্যাটা থাকবে না, কারণ আমি যেখানে যাই সেখানে সমস্যা না হলে আমার সে দিনটাই ঠিকঠাক যায় না। বলতে পারো আমি সব সমাধানের সমস্যা, কিন্তু কি করার, যেতে তো হবেই। ফাইনালি আমরা চলে আসলাম কাশফুল বাগানে। কি সুন্দর জায়গা, তাই না? ইচ্ছে করে সারাদিন এখানেই থাকি, কিন্তু যেই রোদ ছিল, বাসা থেকে বেরোনোর সময় ভয়ে ভয়ে ছিলাম কখন যেন বৃষ্টি পড়ে যায়, কিন্তু এখানে এসে দেখি যে না, এটা বৃষ্টি না, এটা হচ্ছে কি সুন্দর রোদের বাহার। আহ, যাই হোক, কাশফুল দেখে আমার মনটা এমনি ভালো হয়ে গেছে। আর এখানে মানে কি বলবো, মন জুড়িয়ে যাওয়ার মতো একটা জায়গা। যেদিকে তাকাবে শুধু কাশফুল আর কাশফুল। আমরা চেয়েছিলাম আর একটু সামনে গিয়ে যেখানে অনেক অনেক কাশফুল থাকবে সেইখানে পিকচার তোলার জন্য। তো এইখানে তো অল্প অল্প কাশফুল, তোমরা যদি আরও সামনে আগাও তাহলে অনেক কাশফুল দেখতে পারবা। ইচ্ছে করছিল যে এইখানে আমি সারা জীবন থেকে যাই, সারাদিন কাশফুলের মাঝখানে বসে থাকবো, ঠান্ডা হাওয়ার বাতাস খাবো, আর বৃষ্টি আসলে বৃষ্টিতে ভিজবো, ঝড় আসলে ঝড়ে উড়ে যাবো। আসলে এগুলো বাস্তব জীবনে কখনোই হয় না।
কতই না ভালো হতো যদি আমরা এইভাবে থাকতে পারতাম, তাই না? যাই হোক, এখন আমি এখানে কিছু ভিডিও কিছু পিকচার তুলে নিচ্ছি। জায়গাটা যেহেতু সুন্দর তাই আর মিস করলাম না। তোমরা কে কে এই জায়গায় গেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমি দেখলাম আমার ফেসবুকের প্রায় অনেক ফ্রেন্ডরা এই জায়গায় গেছে, আর বিশেষ করে শুক্রবারে সবাই গেছে, কারণ আমি অনেকের অনেক স্টোরি, ভিডিও বা পিকচার দেখছি। তো যারা যারা এখানে গেছো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবা, আর যারা সাভারের আশেপাশে আছো তারা অবশ্যই কমেন্ট করবা।
চারিদিকে শুধু কাপল আর কাপল, কাপলদের মাঝখানে আমি সিঙ্গেল একজন ব্যক্তি, কি করব কিছুই করার নেই। আমার কাছে তো শুধু ছবি তুলতে ভালো লাগতেছিল আর ভিডিও করতে ভালো লাগতেছিল। আমি কাশফুলের জন্য দিয়াবাড়ি আর আমিন মডেল টাউনই হচ্ছে বিখ্যাত। তো তোমরা যারা যারা আসতে চাও অবশ্যই আমিন মডেল টাউন অথবা দিয়াবাড়িতে আসবা। আর আমিন মডেল টাউন থেকে দিয়াবাড়ি ততটা দূর না। আমি অবশ্যই ভিডিও লাস্টে তোমাকে দেখিয়ে দিব যে আমিন মডেল টাউন আর দিয়াবাড়িটা ঠিক কতটা আর দূর। শুক্রবার ছিল বলে এত মানুষের ভিড় ছিল, শুক্রবার ছাড়া এখানে তেমন একটা মানুষ থাকে না, অনেকটাই নিরিবিলি পরিবেশ থাকে। আমি শুক্রবার করে গেছিলাম তাই অনেক ভিড় ছিল, অনেক মানুষ ছিল। যেখানে ছবি তুলতে যাই কিছু না কিছু মানুষ আছেই।
হয়তো কাপল, হয়তো বা হাজব্যান্ড ওয়াইফ নয়। ময়মনসিংহ গিয়ে কাশফুলে যেতে পারিনি বৃষ্টির কারণে, কিন্তু সাভারে এসে তো আর এটা মিস করা যায় না, যেহেতু কাছেই আছে তাই দেরি না করে আমিও চলে গিয়েছিলাম।
প্রচুর রোদ ছিল, যার কারণে সেখানে আমরা বেশিক্ষণ থাকতে পারি নাই, বেশি ভিডিও করতে পারি নাই, ছবিও তুলতে পারি নাই।
তাই সেখানে বেশিক্ষণ না থেকে আমরা যেহেতু রিক্সা নিয়ে গিয়েছিলাম, তাই ভাবলাম যে পুরো রিক্সাটা দিয়ে আমরা
মডেল টাউন পুরো এরিয়াটা ঘুরে দেখি। তো যেমন কথা তেমন কাজ, আমরা এখানে ঘোরাঘুরি শেষ করে চলে গেলাম। মডেল টাউন এরিয়াটা কিন্তু অনেক বড়, এমনি তো ছোট দেখলেও কিন্তু এটা অনেক বড়, আপনি চাইলেও অনেক সময় নিয়ে এটা ঘুরতে হবে।
আমাদের হাতে
সময় কম ছিল, তাই আমরা মডেল টাউনের শেষ প্রান্তে আর শুরু থেকে ঘুরেছি। তো এই দেখুন রাস্তাটা কত সুন্দর। আর এই রাস্তাটাতে যখন যাচ্ছিলাম তখন আমি একজনকে অনেক মিস করছিলাম। এই রাস্তায় সাধারণত বাইক রাইড দেওয়ার জন্য সবাই আসে।
তো আমরা
এখন রিক্সা দিয়ে মডেল টাউনের শেষ এরিয়াতে চলে যাচ্ছি। এই গাছগুলোর জন্য এখানকার পরিবেশটা আরো সুন্দর হয়ে উঠেছে। কাশফুলের সিজন ছাড়া এখানে সবাই বাইক রাইড দেওয়ার জন্য আসে। এমনিতে তেমন একটা জনবহুল জায়গা এটা না। আর দেখেন যত দূর যাচ্ছি শুধু কাশফুল আর কাশফুল। আর আমার মনে হয় কাশফুলের জন্য এর থেকে ভালো জায়গা আর কোথাও নেই। তো প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা এখন বাসায় ফিরে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি, কারণ শুক্রবারে রাস্তায় অনেক জ্যাম থাকে। বিশেষ করে যারা বিরুলিয়া রোড হয়ে আসবেন তারা অবশ্যই জানেন যে জ্যামটা কীরকম থাকে। আর শুক্রবারে তো কথাই নাই, জ্যামের জন্য ওইখানে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করা লাগে। তাই আমরা ভাবলাম যে তাহলে তাড়াতাড়ি বাসায় চলে যাই। তো এই যে আমি নদীর পাড়ে চলে আসছি, এটা হচ্ছে মডেল টাউনের শেষ প্রান্ত। এরপরে আর মডেল টাউনের কোনো কিছুই থাকে না। নদীর পাড়েও অনেক কাশফুল থাকে, এইবার কাশফুলের সংখ্যাটা একটু নদীর পাড়ে কম, তাই এখানে কোনো কাশফুল দেখতে পাচ্ছি না। আর অনেক সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমাদের বাসায় চলে যেতে হবে, তাই তাই বেশি দেরি না করে বাসার উদ্দেশ্যে রওনা দিব। ও আচ্ছা, তার আগে অবশ্য আপনাদেরকে দেখিয়ে দিই, নদীটা পার হলে দিয়াবাড়ি দেখা যায়।
নদী।
ওই যে দিয়াবাড়ির বিল্ডিংগুলো, এই নদীর ওই পারেই হচ্ছে দিয়াবাড়ি। তো এখান থেকে নৌকা পারাপার করেও যাওয়া যায়। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থাকবেন, আর অবশ্যই কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এইটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।
এই তোমারই টানে ছুটে আসি বারে বারে, কখনো ছেড়ে দূরে যাব না।
ছুঁয়ে দিলে তুমি ভুলে যাই আমি সবে জড়িয়ে আছো।